একজন মানুষকে হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট করতে পেরেছেন কে কে? মানুষের সন্তুষ্টি সেটা কোনো দিন অর্জন করতে পারবে না, কিন্তু আল্লাহর সন্তুষ্টি এটা কখনোই ছেড়ে দেওয়া যাবে না। সব সময় আল্লাহকে আগে রাখতে হবে। যখন আপনি আল্লাহকে আগে রাখবেন তখন আল্লাহও আপনাকে আগে রাখবে, কিন্তু যদি আপনি আল্লাহকে পরে রাখেন তাহলে আল্লাহও পরেই রাখবে। এটাই আসল শিক্ষা। দুনিয়াতে যারা ঘুম থেকে উঠেই চিন্তা করে আজকে আমি কি কি করব, অর্থাৎ নিজের কথা ভাবে, দুনিয়ার কথা ভাবে, আল্লাহকে পরে রাখে। আর যারা সকালে ঘুম থেকে উঠেই চিন্তা করে আজকে আল্লাহর জন্য কি কি ইবাদত করবে, কি কি ভালো কাজ করবে আল্লাহর সন্তুষ্টির জন্য, এটাই আল্লাহর প্রিয় আর অপ্রিয়র মধ্যে পার্থক্য। একজন মানুষকে হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট করতে পেরেছেন কে কে? মানুষের সন্তুষ্টি সেটা কোনো দিন অর্জন করতে পারবে না, কিন্তু আল্লাহর সন্তুষ্টি এটা কখনোই ছেড়ে দেওয়া যাবে না। সব সময় আল্লাহকে আগে রাখতে হবে। যখন আপনি আল্লাহকে আগে রাখবেন তখন আল্লাহও আপনাকে আগে রাখবে, কিন্তু যদি আপনি আল্লাহকে পরে রাখেন তাহলে আল্লাহও পরেই রাখবে। এটাই আসল শিক্ষা। দুনিয়াতে যারা ঘুম থেকে উঠেই চিন্তা করে আজকে আমি কি কি করব, অর্থাৎ নিজের কথা ভাবে, দুনিয়ার কথা ভাবে, আল্লাহকে পরে রাখে। আর যারা সকালে ঘুম থেকে উঠেই চিন্তা করে আজকে আল্লাহর জন্য কি কি ইবাদত করবে, কি কি ভালো কাজ করবে আল্লাহর সন্তুষ্টির জন্য, এটাই আল্লাহর প্রিয় আর অপ্রিয়র মধ্যে পার্থক্য।